নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen এর আরও একটা নতুন ভিডিওতে। সুন্দরবনের একটা দারুণ মাছ নোনা জলের, এটার নাম হচ্ছে ফ্যাসা মাছ। আগে তো নদীতে যেত, গিয়ে টাটকা টাটকা নদী থেকে ধরতো, ধরে ভাজা খেত, খুব নাকি মানে ভালো লাগতো। ওরকম নদীর থেকে তুলেই টাটকা মাছ খাওয়ার সৌভাগ্য তো আমার এখনো হয়নি, কারণ যেহেতু আমি ওইভাবে নদীতে কখনো নৌকায় করে যাইনি। বাজারে গেছে আজকে, গিয়েই ফ্যাসা মাছ চোখে বলে। এগুলো কিন্তু খুব একটা যে সবসময় বাজারে বিক্রি হয় তাও না, আর দামেও অনেকটাই বেশ কম। এই যে পেয়েছে আজকে, এনেছে, মাছগুলো বেশ ভালোই আছে। এই মাছেরই আজকে একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো, আর তার সঙ্গে থাকবে দারুণ একটা স্বাদের চাটনি। চাটনিটা কিন্তু দেখবেন আপনারা বানিয়ে অবশ্যই খাবেন, আমি আগের থেকেই বলে দিলাম। মাছে কিন্তু ভালোই কাটা এই মাছগুলোয়, কিন্তু খেতে খুব ভালো। দুইটা রয়েছে।
এখনো দুইটা রয়েছে।
ইয়েস, এখন গরমের সময় পড়ে গেছে, এত মাছের উৎপাত হচ্ছে চারিদিকে। হয়ে গেছে মাছ কাটা।
তেঁতুল কিন্তু গাছে এখনো অনেক আছে,
কাটা তো তুল না সব।
পাকা তো বেশিরভাগই, কাঁচা তো থাকলেও থাকতে পারে একটা দুটো।
মাছ তো কেটে আর পুকুরের জল দিয়ে ধুয়েছি, এবার কলের জল দিয়ে ধুতে হবে ভালো করে। পুকুরের জল বন্ধুরা অনেক নিচে নেমে গেছে, মানে জল শুকিয়ে যাচ্ছে তো এখন শুকনোর সময়, আর খালের জল সবাই চাষের জন্য নিচ্ছে। খালের জল যত কমছে আমাদের পুকুরের জলও তত কমে যাচ্ছে। দেখো বটি দিয়ে কাটতে কাটতে ঝাল বাকল তুলে ফেলেছি আমি।
ও যায়, অত কোনো অসুবিধা নেই। ফাইনাল
দেখছি আর একবার ধোয়া যায় কিনা।
আরও একবার
হুম,
মাছ তো
কাঁটা দাঁড়িয়ে ছাড়াই ফেলবো তাই নাকি?
না, ঠিক আছে ধো ধো।
মাছ অনেকবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাছ মাখানো হয়ে গেছে, ঢেকে রেখেছি। এখন একটু বাগানে যাব গাজর তুলে আনতে। আজকে কিন্তু গাজরেরই চাটনি হবে। চলুন দেখি বাগানে কটা গাজর আছে এখন আমার জন্য। আছে তো কটার গোড়ায় কি আছে?
বড় যা ছিল আমার তুলে তুলে খাওয়া হয়ে গেছে।
হুম, সে তো জানি আমি।
আরে শুকনো মাটি একদম ওখানে খুঁজে তোলা লাগছে। জল টল দেওয়া হয় না কত দিন হয়ে গেছে।
যে সিজন সে চলে গেলে ওর আর যত্ন থাকে না।
একটু জল দিয়ে ভিজায় টান দিলে মনে হয় ভালো হতো।
বাবা, এ তো আর খোঁজা যাচ্ছে না তো, দেখো তো পারো কিনা। বাহ কি গাজর!
না তোলো তোলো, যতগুলো লাগবে অনেক কটাই আছে। বড়টা তো বড়টা তো খাওয়া হয়ে গেছে।
কড়াই আমাদের হয়ে গেছে গরম, এবার দিয়ে দেবো সর্ষের তেল মাছ ভাজার জন্য। গরম তেলে এবার এই যে মাছগুলো ভেজে নেব।
মাছের ঝোলের জন্য একটা আলু কেটে নেবো। যেইভাবে আমরা আলু ভাজি না ওরকম ভাবে কাটবো, কিন্তু মোটা মোটা করে। সঙ্গে দিয়ে দেবো একটা টমেটো।
এই মাছ কিন্তু ভাজা সব থেকেই ভালো লাগে।
হ্যাঁ, আর এই তেলগুলো দিয়ে ভাত মাখিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেতেও দারুণ লাগে। আজকে যেভাবে রান্না করবো এইভাবে রান্না করেও আমি তোমার দিচ্ছি, তুমি একটু খেয়ে দেখো, একদম ফার্স্ট ক্লাস রান্না করবো। হয়ে গেছে মাছ ভাজা, এবার তুলে নেবো। কড়াইতে যে মাছ ভাজার তেল রয়েছে তার মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো রান্নার জন্য। এবার ফোড়নে দেবো গোটা জিরে আর তেজপাতা। এর ভিতরে দেবো কেটে রাখা টমেটো আর আলু। আলুগুলোকে বেশ অনেকক্ষণ ধরে লাল লাল করে ভেজে নেবো। আলুর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ, হলুদ। আলুগুলো খুব সুন্দর এই দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো একটু মিশিয়ে নিয়েই জল দেবো। এবারে জল দেবো। তরকারি ফুটতে লাগুক, ততক্ষণে আমি একটুখানি সর্ষে বেটে নেব। টকবক করে ঝোলগুলো ফুটছে দেখুন। এর মধ্যে এবার মাছগুলো ঢেলে দেবো। ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সর্ষে বাটা এখন দিয়ে দেবো ঝোলের মধ্যে। আর একটু দেবো কাঁচা সর্ষের তেল। সর্ষে বাটা আর জিরে বাটা দিতে হয়, তা আমার কাছে জিরের গুঁড়ো আছে বলে আমি ওই জন্য আর বাটিনি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
গুঁড়ো দিলেও হবে, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু আলাদা একটা মানে দারুণ স্বাদ এই তরকারি। এরকম ভাবে ভাঙান মাছ টাছ রান্না করলেও খুব ভালো লাগে খেতে। ফ্যাসা মাছের ঝোল হয়ে গেছে আমাদের, এবার নামিয়ে নেব। এই গামলাটা নামালাম, তাহলে ভাঙবে না মাছগুলো।
বড় জায়গা।
হ্যাঁ, বড় জায়গায় একটু ছড়ানো। আমি এটা মাছের ঝোল রাখার জন্য এটা কিনেছি। এইবার হবে গাজরের চাটনি। তা আপনাদের গাজরগুলো একটু দেখাই। দেখুন আমাদের বাগানের গাজর। ওপরে যখন খুঁজছিলাম ভাবছিলাম এত সুন্দর মোটা মোটা, না জানি কত সুন্দর। ও মা, গিয়ে দেখি তলায় আর বাড়েইনি, মানে মাটিটা এত শক্ত, বাজে মাটিতে লাগানো হয়ে গেছে। আর এই গাজরের চাটনি করতে কিন্তু অবশ্যই তেঁতুল লাগবে, মানে টক জাতীয় জিনিস। তা সেটা আপনারা কাঁচা তেঁতুলও দিতে পারেন, সেদ্ধ করে চটকে নিয়ে পাকা তেঁতুলও দিতে পারেন, যেটা দেবেন কোনো অসুবিধা নেই। তবে পুরনো যে একদম অনেকের বাড়িতে থাকে না যে পুরনো কালো তেঁতুল আছে, ওইটা দিলে কালারটা নষ্ট হয়ে যাবে, সব দিয়ে কাঁচা তেঁতুল দিলেই ভালো হয়। তা আমাদের গাছের তেঁতুল সব পেকে গেছে, এই তেঁতুলই দেবো। তবে এগুলো কালো না। এই পুচকে পুচকে গাজর এখন এক ঘন্টা ধরে খোসা ছাড়িয়ে কাটি আমি, আর কি করবো।
আর তো নেই মনে হয়, দুই একটা থাকলে থাকতে পারে। মাঝে মাঝে একটু তুলে তুলে খেতাম, একদিনে খেয়ে দিলে।
তবে বাড়ির গাজরগুলো না খুব সুন্দর মিষ্টি,
বিশাল মিষ্টি, দারুণ মিষ্টি,
তো সারাতেই আমার এই বছর মনে হয় পার হয়ে যাবে। চাটনির জন্য গাজরগুলোকে এইভাবে গ্রেট করে নেব।
সুন্দর রয়েছে তেলটা।
হ্যাঁ, আগে এই তেঁতুলের খোলায় ভাত রান্না করতাম আমরা ছোটোবেলায়, ঠাকুমারা মা ওরা সব ধান সিদ্ধ করতো।
ধান সিদ্ধ করার সময়।
তখনই তো তেঁতুল শীতকালেই পাকে। আর ওর মধ্যে চাল দিয়ে আর একটুখানি জল দিয়ে এরকম ওই খড়ের মধ্যে ঢাবি ঢাবি রাখতাম, আর তারপরে টক টক লাগতো, নুন দিয়ে খেতাম। আর ভাতগুলো পুরোপুরি তো হতো না, একটু চাল চাল থাকতো হালকা হালকা, দারুণ লাগতো। এখন আর সেসব হয় না কিচ্ছু। দিল না এখন। জম্মের টক আমাদের গাছের এই তেঁতুলগুলো,
এটা আমার টক, আমার তো মিষ্টিই লাগে।
জম্মের টক মানে। হুম, আমার কাছে না পুরনো তেঁতুলগুলো একটু অন্যরকম লাগে। কালকে আমি একটু তেঁতুল দিয়ে ভাত খাচ্ছিলাম, মুড়ে টক রে বাবা। এই যে এই এই তেঁতুলের দেখো, নতুন তেঁতুল তো এগুলো, জলটা কালো হয়নি। আর পুরোনো তেঁতুল গোলালে জল অথবা কালির মতো কালো হয়ে যেত, আর চাটনির যার মধ্যে তো ডিসকালার হয়ে যাবে সব। এখন চাটনি রান্না করব, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি তেলে। এবার গ্রেট করা গাজর দেবো, লবণ দেবো, এবার অল্প অল্প জল দেবো আর গাজরটা আস্তে আস্তে নাড়বো, তাহলে সেদ্ধ হয়ে যাবে সুন্দর।
অল্প একটুখানি হলুদ দেবো, একদম সামান্য পরিমাণ দেবো। যে জল দিয়েছিলাম সব শুকিয়ে গেছে, আবার দেবো একটুখানি জল। দুবার জল দিয়েছি অনেকটা করেই বেশ, সে জল সব দেখুন শুকিয়ে গেছে। আর আমার সেই গাজরও সেদ্ধ হয়ে গেছে সুন্দর একদম। এবার টক জলটা দেবো, সব দেবো না, জমে টক হবে, বিষ টক।
না না, খুব টক হবে না, চিনি দেবে তো, অসুবিধা নেই।
চিনি দিলেও তোমার কথা যদি তো দিলাম সব।
না অসুবিধা হবে না বলছি তো।
আর একটুখানি এমনি জলও দেবো। আমার কাছে অল্প কটা কিশমিশ ছিল, সেগুলো এখন দিয়ে দেবো। এর সঙ্গে কিন্তু খেজুর, তারপরে কি যেন বলে এগুলোকে, কাজু বাদাম, ওইসবও দেওয়া যায়। তা আমার কাছে নেই, এই যা ছিল তাই দিয়ে দিচ্ছি। এখন যদি দিয়ে দিচ্ছি তাহলে একটু ফুলে ফুলে উঠবে। চাটনির মেন উপাদান মিষ্টি যাচ্ছে এবারে, চিনি। খুব কিটকিটে মিষ্টি করবো না, টক মিষ্টি টক মিষ্টি থাকবে,
হুম, আর যদি আমার লাগে আমি একটু দিয়ে খাবো।
দিয়ে খাবা।
তো জানি তুমি ওই কথাই বলবা, ওই জন্যই আগে দিয়ে বলে দিলাম
আগে দিয়ে বলে দিলে তাই না, একজন বাড়ির মধ্যে খায় জমের মিষ্টি, কেউ খায় একটু কম, তা যারা খায় তারা চিনি দিয়ে খাবে, অসুবিধা কি আছে।
রান্নার পরে।
রান্না পর গাজরের চাটনি তৈরি একদম। খেলে কেউ বুঝতেই পারবে না যেটা গাজরের চাটনি। চাটনি হয়ে গেছে। তা চাটনির মধ্যে না আমার সে ভাজা মশলা দিতে মনে ছিল না, যেগুলো দেয় না মৌরি, তারপরে পাঁচফোড়ন গুঁড়ো করা, সেইগুলো। তা এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে অল্প একটু, দিয়ে খাওয়ার সময় ভালো করে মিশিয়ে নেবো। এটা দিলে চাটনির একটা আলাদাই সুন্দর গন্ধ।
ওয়াও, দারুণ। এই যে মাছের ঝোল, ফ্যাসা মাছের, আর গাজরের চাটনি, দেখে তো সবই দারুণ লাগছে।
কি দারুণ, মানে কালারটা দারুণ লাগছে না?
এবার খেয়ে দিয়ে দেখা যাক কি হয়।
তুমি বলেছো আজকে দুটো মাছ খাবে,
না না না, একদম না, না মাছ দিন আর।
একটা আরেকটা মাছ দিয়ে দেখো চিবোতে
ঠিক আছে।
ফ্যাসা মাছগুলো কিন্তু বেশ সুন্দর একটা সেন্ট আছে এর মধ্যে, বলে ইলিশ মাছ, ইলিশ মাছের মতন সেন্ট না এর গায়ে?
হুম, কি করেছে?
কেন?
হুম, ভালো হয়নি একদম।
হুম,
হুম, কিরম বাজে।
দাঁড়াও আমি খাই দেখি, তারপরে বুঝবো। সত্যি ভালো হয়নি?
নাও
কও কি তুমি?
খাই দেখো তুমি।
কত সুন্দর টেস্ট, বলে ভালোই মজা। মাছে কাটা হলে কি হবে, কাটা না গালে বাঁধে না, সুতোর মতন কাটা, চিবিয়ে খেয়ে নেওয়া যায়।
যেমন সুন্দর টেস্ট মাছে, তেমন সুন্দর টেস্ট হয়েছে রান্নায়।
এ কিন্তু সেই সর্ষে বাটা দিয়েছি বলে সেই গাঢ় সর্ষে বাটার ঝোল না, সেই সর্ষে বাটার ঝোল আলাদা, আর এইটার টেস্ট সম্পূর্ণ আলাদা, ঝোলটাও আলাদা।
এই মাছের কাঁটাগুলো দেখুন কি সূক্ষ্ম সূক্ষ্ম, একদম ভর্তি, সমস্ত মাছে এরকম কাঁটা ভরা।
কাটার সময় বলছিলাম না ফ্যাসা মাছের পেটে ডিম হয়েছে, আমি এই প্রথমবার খাবো ফ্যাসা মাছের ডিম।
ভরা ডিম হয়েছে তো অনেক বড়।
হুম, মাছটাও খেতে সেই টেস্ট লেগেছে। হুম, ডিমটাও দারুণ।
ফেসা মাছ দিয়ে যে এত সুন্দরভাবে তরকারিটা হবে ধারণা ছিল না। ওদের শস্য বাটা দিচ্ছিলে তুমি যখন, আমি ভাবছিলাম তোমাদের শস্য বাটার মতো সেন্ট হয়ে যায় কিনা শেষে, কিন্তু দেখি না, একদম তরকারির মতো, ঝাল তরকারি যেরকম সেরকমই, আর দারুণ।
হুম, এটা অল্প দিয়েছি না, মাছটা দারুণ স্বাদ। এত মানে কাটা হওয়া সত্ত্বেও আমি বেশি বেশি খাচ্ছি।
যখন আনিছিলাম তখন তো একটু কিরম যেন করছিল, এই নিয়ে আসছো, এ খাওয়া যাবে না, এত কাটা।
সকালে এনেছিল যখন, সত্যি আমি ভীষণ একটু রাগ হচ্ছিলো আমার, ফ্যাসা মাছ নিয়ে এসছো, ইয়ে খায় খাওয়া যাবে না, এ খাবো না। রান্না করে দেখি দারুণ টেস্ট। ভাজা মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম, কত সুন্দর কালার হয়েছে চাটনিটার।
গাজরের হালুয়া কি এরকম হয়?
হ্যাঁ, আমিও নিজে কোনোদিন।
এই খেজুর টেজুর এর ভিতর খেজুর টেজুর দিলে আরো ভালো হতো।
হুম, নাও খাও।
দুই থালায় খাইছিস না?
দুই থালা ভাত, দুই থাল বলবা, দুই থাল ভাত খাই ফেলাই দিল, দুই থাল।
এক ঘর টেস্ট হয়েছে,
হুম, গাজরগুলো যখন তুলে নিয়ে আসলাম, না হলে হাজারবার আমার বলছে তুলে নিয়ে আসলে থাকলে খাতে পারতাম আমি মাঝে মাঝে একটা। এখন আবার বলছে ভালো টেস্ট হয়েছে, কেউ বুঝতেই পারবে না যেটা গাজরের চাটনি খাওয়ালে পরে।
হেভি হেভি।
দুটো রান্নাই কিন্তু আজকে দারুণ হয়েছে, দারুণ খাওয়া দাওয়া হলো সেই সঙ্গে। আর এই মাছটা কিন্তু একেবারেই কম দাম, মানে আমাদের বাজারে আশি টাকা করে কেজি নিয়েছে। আর হ্যাঁ,
আমরা যখন ওই নদীতে ধরতাম তখন আমরা বিক্রি করতে গেলে আমাদের চল্লিশ টাকা করে দিত।
মানে কত কম দাম আপনারা বুঝতে পারছেন আপনারা। আর কিন্তু খেতে দারুণ টেস্ট, যা একটু কাটা বেশি কিন্তু খেতে খুব সুন্দর।
শুধু অসুবিধা একটু কাটা বেশি।
আর এইভাবে রান্না করেছি, রান্নাটাও এত সুন্দর হয়েছে। তো আপনারা তো গাজরের হালুয়া বা অন্যান্য হয়তো অনেক অনেক খাবার হয় খেয়ে মানে দেখেছেন কেমন হয়। তা গাজরের চাটনিও কিন্তু দারুণ লাগে খেতে। আপনারা যদি কেউ খেয়ে থাকেন, যে অনেকে আছে না খেয়েছেন, তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই একবার মানে খেয়ে দেখবেন, এখনও বাজারে গাজর পাওয়া যাচ্ছে, তো খেয়ে দেখবেন, খেয়ে কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগলো গাজরের চাটনি। আমি যেভাবে বানিয়েছি এরকম তেঁতুল দিয়ে বানাবেন, খুব সুন্দর লাগবে। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওর সাথে। তত সময়ের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।